আমরা জানতে পারলাম আপনার মেয়ে একদম অল্প বয়সে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম উঠেছে। সেই জার্নিটা কিভাবে শুরু হয়েছে একটু জানবেন।
ও যখন 1 ইয়ার ছিল তখন থেকে আমি ওকে A for apple, A B C D এরকম গান করে করে ওকে ঘুম পাড়িয়ে দিতাম, বা যে সময় পেতাম সে তখনই আমি এরকম কথা বলতাম। তো হঠাৎ একদিন দেখি যখন 14 মাস তখন ও রেসপন্ড করছে, ABCD গান করে করে বলছে। তারপর আমি শুরু করলাম রাইমস বলা, animals name, flowers name, vegetable name বলে বলে, সিজন নেম, গুড হ্যাবিট, সব কিছু অনেক কিছু ওকে শেখাচ্ছিলাম। হঠাৎ একদিন দেখলাম ও সব বলতে পারছে। তারপর আমি ভাবলাম না, ওটা আমি একটু রেকর্ড করে রাখা ভালো। সেই জন্য আমি ইন্ডিয়া বুক রেকর্ড অনলাইনে দেখলাম যে গুগলে গিয়ে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে অ্যাপ্লাই করা যায় ছোটো বাচ্চাদের। তারপর আমি 3 বছর 4 মাস যখন হয় তখন আমি ওকে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে অ্যাপ্লাই করেছি। সেটা হচ্ছে জুলাই মাসের লাস্টের দিকে, 16 জুলাই। অ্যাপ্লাই করার পর ওরা আমাকে ওর ভিডিও চাইছিল কী কী টপিক নিয়ে পারে। তারপর আমি ওর ভিডিও ক্লিক করে করে দিলাম, যেটা হচ্ছে রাইমস, 15-20টা রাইমস, ন্যাশনাল নেমস 20-25টা, animals name 20, 15-20, season name, month name, তারপর গুড হ্যাবিট, সব কিছু আমি ওর আরও আছে তার মধ্যে vegetable name, flowers name, insects name, সব কিছু ভিডিও করে ওদের পাঠিয়েছি। সেই প্রসেসিংয়ে প্রায় আমার 15-20 দিন লেগে গেছিলো। নেক্সট আমি রিপ্লাই পেয়েছি আগস্টের 12 তারিখে, আমার মেইলে এসেছে যে ও ইন্ডিয়া বুক রেকর্ডে অ্যাচিভ করেছে। তারপর তো আমি অনেক খুশি যেটা আমার মেয়ে এত ছোটো বয়সে।